মুখ ঘুরিয়ে দেওয়া চারা ঘুরিয়ে দেওয়া আর নামাজের আর অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরো নিকটবর্তী হওয়া আল্লাহ বলেন নিকটবর্তী হতে হলে শেষদা দাও আর সেজদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও

নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন শেষ দায় পড়ে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালাত এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ খরচ হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা ওলান হিসেবে সৃষ্টি হয়েছে তাই একমুখী হয়ে এর বন্দিগি করা এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রকৃতি আল্লাহ রব্বুল আলমিন এই প্রকৃতি দাবি মিটাবার জন্যই নামাজের ব্যবস্থা করেছে মানুষের ফিত্র মানুষের নেচার মানুষের ফিত্রত হচ্ছে এই যে কারো না কারো কাছে মাথা নত করা হাত জোর করা মাথা নত করা সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা হাত জোর করতে হলে মাথা নত করতে হলে সর্বোত্তর মালিক হিসেবে কাউকে গ্রহণ করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি ইসলামের মূল দাওয়াতটা হল ফিতরাত অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে মানুষ যেন মাথা নত করে গোলামি করে এজন্য আল্লাহ রব্বুর আলমিন বলেছেন যে আমি মানুষ এবং জেনকে সৃষ্টি করেছি তার কারণটাই হলো মাহলামত জেন্ন ইলসা ইল্লাহ নেয়াবুদুম মানুষ আর জেনকাতিকে সৃষ্টি করা হয়েছে এবাদতের জন্য গোলামির জন্য এবাদত আর গোলামি এটাই করতে হবে গোলামি করতে হবে দাসত্ব করতে হবে আর এই দাসত্ব আল্লাহর আনুগত্য গোলামির দাওয়াত দিয়েছেন দুনিয়ার সব কবিরা কোন নবী বলেন নাই যে আমার গোলামি করো কেউ বলেছেন বলেন জোরে কেউ বলেছেন বলেন প্রত্যেক জাতির জন্য আমি রসুল প্রেরণ করেছি তারা মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে যে এক আল্লাহর গোলামি করো তিনি ছাড়া কোনো ইলাহা নাই আইন দাতা নাই বিধান দাতা নাই তার গোলামি তার সামনে মাথা নত করে নামাজ হচ্ছে তৌহিদের অবশ্যম্ভাবী এক বহির প্রকাশ তৌহিদের জন্য তৌহিদবাদী মানুষ যারা তাদেরকে নামাজ আদায় করতেই হবে আকিতা বিশ্বাসের দিক থেকে তৌহিদ যদি হয় পুরা দিনের মূল উৎস তাহলে আমলের দিক থেকে নামাজ হচ্ছে পুরা দিনের মূল ভিত্তি নামাজ হচ্ছে আমলের ভুল ভিত্তি এর বাস্তবায়ন ছাড়া দিন পূর্ণ হয় না নামাজ মমিনের কেবলমাত্র একটি উত্তম আমলি নয় বরং নামাজ হচ্ছে ইমানের মূল ভিত্তি যার কাছে নামাজ নাই তার কাছে কিছুই নেই রসুল করিম সালাম বলেছেন যে নামাজ যে ব্যক্তি পড়ে না আল্লাহ পাকের সাথে তার কোন সম্পর্ক বাকি থাকে না সুতরাং এই নামাজটা হচ্ছে যে একমাত্র একাগ্র চিত্তে আদবের সাথে আল্লাহর সামনে রুজু হয়ে যাও বলছি তোমরা আল্লাহ থেকে রুজু হয়ে যাও এবং তাকে ভয় করে অন্যায় কাছ থেকে বিরত থাকো আর নামাজ কায়েম করো মুসরিদদের অন্তর্ভুক্ত যেও না নামাজ কায়েম করা নামাজের আদেশ কোরআনে করিমের মধ্যে আল্লাপ বহু জায়গায় করেছেন পর হচ্ছে সবচেয়ে যেমন কালকে একজন ইমান এনেছে ইমান আনার সাথে সাথে তার প্রথম কাজ কি বলুন বলেন প্রথম কাজ কি ফজরের নামাজের আগে একজন ইসলাম কবুল করলেন তার প্রথম দায়িত্ব

আদায় করতে হবে আদায় না করলে কি হবে গুরুত্বপূর্ণ এই কথাগুলি প্রত্যেকের স্মরণ রাখতে হবে দিন মানুষ যে জাহান নামে যাবে জাহান নামের জন্য জাহান নামে যে সব আর মধ্যে বড় কারণ কালকে বলেছিলাম দেখি মনে আছে নাকি বড় কারণ কয়টা কয়টা আলহামদুলিল্লাহ মনে আছে আল্লাহ আমি বলেন

তার ইমানের দাবি করার কোনো মূল্যই নেই অনেক এরকম কথা বলে হুজুর আমি মানুষটা নিতান্ত খারাপ যাই মনে করে গ্রামে রাস্তা বানাইছি ব্রিজ করে দিয়েছি কাল বাট করেছি এটি মিসকিন যে তাও মাঝে মধ্যে খাবার দেয় বিধুবারে কাপড় চোপড় দেয় মানুষটা আমি নিতান্ত খারাপ না তবে এই মাঝে মধ্যে একটু নামাজ পড়ি না তাতে কি আমার ইমান নষ্ট হয়েছে নাকি আমি বলি ভাই ইমানই তো নাই নষ্ট হবে কি ইমান থাকলে না নষ্ট হবে সুতরাং একজন মুসলমান যদি নামাজ না পড়ে নিজেকে মুসলমান বলে দাবি করার কোন হাত তার দাবি করার অধিকার নামাজ হচ্ছে সিন্দিকি নামাজটাই বলেছ সিন্দিকি নামাজটা কি সিন্দিগি আল্লাহ রব্বুল আরামে শিখাচ্ছেন "قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين". محمد الشرعي شبيب "قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين". বলো আমার নামাজ বলো আমার নামাজ আমার কোরবানি আমার হায়াত আমার মত সবকিছু আল্লাহ নিবেদিত আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া সব আল্লাহর জন্য সে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য সবকিছু নিবেদিত করতে হবে আল্লাহ পাখির গোলাম আমাদের বানিয়েছেন আল্লাহ আমাদের গোলামি করা লাগবে আর গোলামির নমুনা জাকাত দিয়া হজ দিয়া দিয়া কোন জিনিস দিয়ে নামাজের মতো গোলামির আমি যে গোলাম তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে নামাজ নামাজেই একটা মানুষ গোলামির অনুভূতিতে তাকে নিয়ে যা বাদশাহ হোক মন্ত্রী হোক ভিড় হোক পারুষ হোক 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 গরিব পুরুষ নারী হোক যাই হোক নামাজে দাঁড়াইলো একেবারে কান্দারে ধরিয়া কানের কাছে হাত দিয়া হাত মাথা নিচের দিকে দিয়ে দাঁড়ায় গেল কিসের মতো আসামির মতো গোলাপের মতো এদিকে দিক তাকাইতে পারবা না চোখটা থাকবে শেষ যেখানে দিবা সেখানে তাকানো নিষেধ শেষদার দিকে তাকা এরপরে যখন টুকুতে গেলেন গোলামির নমুনা হয়ে গেল গোলাম গোলামের এরকম মাথা নিচু করে থাকতে হয় প্রভুর সামনে গেলেন রাজা বাদশা বড় লোক সব অহংকার চূর্ণ হয়ে গেল আকার কপাল দিয়া আমার বাবুদের দরবারে মাথাটা লাগাই দিলাম জমিনের উপরে সুভান আমি আমার ভাষায় বলি আমি আমার ভাষায় কথাটা এভাবে বলি এই জমিনটা যদি কাগজ হয় আর আমার নাকটার কপালটা যদি কলম হয় তাহলে আমি যে গোলাম দৈনিক পাঁচবার আমার নাকার কপাল দিয়া জমিন নামক কাগজের উপরে দাস ক্ষতের উপরে দৈনিক পাঁচবার নাকার কপাল দিয়া সই করে দেই আল্লাহ আমি তোমার গোলাম আর কারো গোলাম নই আমার গোলাপ ঘুমের থেকে উঠে সেজদা দিয়ে বলি ডুবের সময় কাজ ফালাইয়া আর একবার বলি বিকেল আসার আগে আসরে আর একবার বলি দিন যখন শেষ হয় আর একবার বলি রাতে যখন শুতে যাই আর একবার সেজদা দিয়ে ঘোষণা করি বাবু আমি তোমার গোলাম নামাজ হচ্ছে ইসলামের গন্ডির মধ্যে প্রবেশের

এখন তোমার দিনই ভাই দিনের গন্ডির মধ্যে প্রবেশ করা কলেমা পড়া সাথে সাথে নামাজ নামাজ হচ্ছে দিনের প্রধান গেট দিনের প্রধান ধরন দিনের মধ্যে প্রবেশ করার জন্য এই গেট দিয়ে প্রবেশ করতে হবে সুতরাং এই নামাজের এতই গুরুত্ব দেওয়া ইসলাম ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহ যেন এনে দেন সেরকম আমিন ইসলাম যদি ক্ষমতায় এসে যায়

বাস নসিহত করা হবে না বাবাজিরা আল্লাহ নামে মাসটা করেন না রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান অর্ডার করে দিবেন যারা আকেল bali সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ করতেই হবে তোরা বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা খেত খামার শিক্ষাঙ্গন সব গেট হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে সেক্রেটারিয়েট চলবে সব আপন গতিতে চলতে থাকবে আল্লাহর রহমত আকাশ ফেরে নাসিল হয়ে যাবে এই অর্ডার কে হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আজান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব এসপির অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে ইমামতি করবেন মন্ত্রী সেক্রেটারিয়েট ইমামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবনে ইমামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষয়িত্রী আত্মমাতে আমাজ আদায় করবে এই যদি হয় চিত্র দেশে অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করে এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়ে জামাতে ঘুষ আর খাবে তারা এসপি সাহেবের অফিসে ডিসি সাহেবের অফিসে মন্ত্রীরা যদি এভাবে নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে থাকবে সুতরাং নামাজ বাধ্যতামূলক করে দেওয়া হবে নামাজ বাধ্যতামূলক সকলকে নামাজ পড়তে হবে নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধ নামাজ পড়লে অন্যায় কাছ থেকে বাঁচার পর অন্যায় থেকে বাঁচাই কিছু الله رب العالمين اطل ما اوحي اليك مام من الكتاب واقم الصلاة ان الصلاة تنهى عن الفحشاء مام والمنكر حنبيب اي كتاب تلاوة ترجم তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এই কিতাব তেলাবাদ করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপাচার থেকে বাঁচাইয়া দেয় অস্থিরতা পাপাচার থেকে মানুষকে বাঁচায় কে জোরে চিল্লায় কোন কে এই নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় দেয় নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাছ থেকে বাঁচাইতে পারে না নামাজি বহুত মানুষ আছে অন্যায় করে করে কিনা করে না করে না করে নামাজি অথচ অন্যায় করে আর আল্লাহ বলছেন নামাজি কে নামাজ তাকে অশ্লীলতা থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহটা জোরে বল কাটটা অবশ্যই আমার আল্লাহর কথা আমি ভুল করতেছি না আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইজ রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ প্রথম যে কথাটা সেটা হচ্ছে যা নামাজে পড়ি আমরা তো বুঝি না কথা ঠিক কিনা না আমি যদি এখন প্রশ্ন করি সামি আল্লাহ হলিম হামিদা অর্থ কি কম ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করবেন এরকম লোক আছেন না নাই সুহানি জানিনা সোহান অর্থ কি জানি না জানিনা তা সহ অর্থ কি জানি না সুরায় ফাঁচার অর্থ কি জানি না এমন কি হুজুর মধ্যে কয়টা খরচ তা অনেক জানে নাই কথা কি বেশি বললাম না ঠিক বলছি একজনের জিজ্ঞেস করলো মিয়া উজুতে কয় ফরস হুজুর কি মনে করেন এটা বুঝি জানিনা এটা সাধারণ ব্যাপার বলেন না কয় ফরস উজুতে তো সদর খরস কি কি হাত ধোয়া পা ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিজ্ঞা ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুনে দেয়া গেল প্রায় 19 টার বলছে বলা হলো মিয়া বললেন আপনি হুজুর তে ধর 17 টা আপনি 19 টা কয় হুজুর জানি আর বলি না আপনাদের ভয়তে। হুজুর জানে না। নামাজ জানে না। আকেই নামাজ কে ফিরাবে অনলাইন কাজ থেকে। কথা বুঝতে পারেছেন? নামাজে আল্লাহু আকবার বললাম। এরপরে সানা বললাম। তারপরে সুরায় ফাতে বললাম সুরায় ফাতে ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি বুঝি কি বলেছি তাও জানি না এরপরে সুবহান আলা বলেছি সুবহান বলেছি সামি আল্লাহ হলিমান হামিদা বলেছি অর্থ কি জানি না আল্লাহ তা শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তা শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ পড়তেছ প্রসঙ্গ নামাজ ঐক্য শিখায় নামাজ ভ্রাতৃত্ব শিখায় নামাজ পারস্পরিক মহব্বত শিখায় নামাজ নেতা কেমন হওয়া উচিত নেতা নির্বাচন শিখায় আবার নেতা